দক্ষিণ কলকাতায় ঝুমারের লাইফস্টাইল এক্সিবিশন। দক্ষিণ কলকাতা গোল পার্কে আয়োজিত হয়েছে ঝুমারের লাইফস্টাইল অ্যান্ড ফুড এক্সিবিশন। তিরিশে অগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত এক্সিবিশন চলবে। পাক পুজো উপলক্ষে এখানে আছে পোশাক থেকে শুরু করে জুয়েলারি, ঘর সাজানোর জিনিস, খাবার স্টল সহ অনেক স্টল। এই ঝুমারের মূল আয়োজক সুদীপ্ত ও সুজানা জানান, তারা ওখানে মোট সাতাশটি স্টল দিয়েছে। তার মধ্যে আছে পোশাকের বিপুল সম্ভার, আর আছে গয়না, ঘর সাজানোর জিনিস, খাবারের স্টল। তাদের মূল লক্ষ্য বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে প্রতিভা নিয়ে আসা প্রচুর মহিলা আছেন, যাদের হাতের কাজ খুব ভালো, তাদের এখানে জায়গা করে দেওয়া। তারা এও জানান যে বছরে তারা দুবার এমন স্টলের ব্যবস্থা করবেন। তারা আরও জানান, এই মোট সাতাশটি স্টলের মধ্যে চব্বিশটি স্টলে তারা নিজেরা গিয়ে তাদের ব্লগ তৈরি করে দিয়েছে। তারা বলেন, তাদের লক্ষ্য সকলের সঙ্গে ভালো ব্যবহার করা, এই ব্যবহার তাদের ডিফিডেন্স হয়ে যাবে। অভিনেত্রী তৃণা সাহা ভট্টাচার্য বলেন, তাদের স্টলে পোশাক, ঘর সাজানোর জিনিস ও প্রচুর জুয়েলারি আছে। মহিলাদের জন্য আছে শাড়ি ও অন্যান্য পোশাক। তিনি জানান, তাদের শাড়ির দাম কম বেশি দেড় হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত, ছেলেদের জামাও দেড় হাজার থেকে পনেরো হাজারের মতো। এই তিন দিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত তিনি ওখানে থাকবেন। তিনি সকলকে ওখানে যাবার জন্য অনুরোধ করেন।
প্রথমত এই আমরা এই এক্সিবিশনটি আমাদের খুব কনসেপচুয়াল প্রোগ্রাম। ঝুমার আপনারা যদি এটা দেখেন, যেটা আমরা অ্যাকচুয়াল করেছি, ঝুমারটা is a fictitious name. এটা কোনো কোম্পানি নয়, কোনো কমার্শিয়াল এন্টিটি নয়। আমাদের আমাদের যে এন্টিটি, আমি হলাম সুদীপ্ত, উনি সুজানা, আমাদের এন্টিটির নাম হচ্ছে ডন মি এবং আমাদের বিজনেস শুরু হয় হোম ফুড দিয়ে, আমরা জুয়েলারিতে আসি, এখন ইভেন্টস। সাতাশখানা হোম, মানে অল হোম মেকার্স, সব মহিলা, হোম হোম গ্রোন ব্র্যান্ডস এই কাজ। তো ডেফিনেটলি ঝুমুর এখন ঝুমার এখন ছোটোবেলা থেকে শুরু হচ্ছে, গোয়িং ফরওয়ার্ড আরও ঝুমার্স আসবে। We would flaunt more. Puja shopping শুরু থেকে শেষ সব কিছু এখানে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয় ডন মি, আমাদের ফেসবুক পেজ আছে A D O R N space M E. আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের, they can click on the link and they can always follow us.
আমার মনে হচ্ছিল when I when I first started visualizing or conceptualizing this, আমার আমি ওকে বলেছিলাম যে আমরা একেবারে যারা খুঁটি থেকে যারা সব কিছু করে তাদের যদি আমরা তুলে ধরতে পারি তাহলে খুব ভালো হয়। আর মানে এখন তো সবে শুরু করেছি, আমাদের ফান্ডসও দরকার, সুতরাং তার জন্য আমার মনে হয় একটু ওয়েট করে বাট ওদেরই অ্যাকচুয়াল প্রতিভাটা আমরা একদিন তুলে ধরবো। চেষ্টা করেছি যতটা সবাইকে টু ফিল কানেক্টেড রাখতে।
সাতাশটা পরিবার,
সাতাশটা পরিবার, আর আমরা এই সাতাশটা পরিবারের থেকে অ্যাটলিস্ট চব্বিশটা পরিবারকে নিজেরা গিয়ে ভিজিট করে ওদের নিজস্ব ব্লগ তৈরি করে দিয়েছি আমরা দুজনে মিলে।
হ্যাঁ, তিনটাকে করা যায়নি এবং কারণ তারা রীতিমতো ব্যস্ত ছিল, সময়ের জন্য হয়নি, but it is a family all inside, right.
তারা ব্যস্ত ছিল, তারা and that's how we got together.
বিহেভিয়ার। ডিসকাউন্ট অনেকেই দেয়, কিন্তু ব্যবহারও ডিসকাউন্টেড হয়ে যায়, সার্ভিসটাও ডিসকাউন্টেড হয়ে যায়। এখানে কিন্তু যে হাতে করে বানাচ্ছে, সে নিজেই প্রিন্টিং করছে, সে নিজেই হয়তো অনেক কিছু all in one, one man army অনেক শো এখানে আছে, কিন্তু তারা সেই যে টাচটা রাখবে, আজকে হলে পাঁচ বছর পরেও তাদের সঙ্গে থাকবে। গিভেন অ্যান এক্সাম্পল, কারোর থেকে আপনি গয়না নিলে, গয়নার একটা রং চটে গেলে বা পাথর সরে গেলে সে ফ্রি অফ কস্ট সেটা করিয়ে দেবে। আমাদের বিলাসা জুয়েলার্স যিনি রয়েছেন, তার দুটো মেয়েকে দিয়ে তিনি সেটা করেছেন।
নতুন নতুন ব্র্যান্ডস আসবে, তত নতুন নতুন কালেকশন দেখতে পারবো, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখতে পারবো। আর পুজো মানে it's time to grow together also. তো সবার আসলে অনেক ব্র্যান্ডস আসলে দেখবে ডিফারেন্ট ব্র্যান্ডসে ডিফারেন্ট ডিফারেন্ট ক্লায়েন্ট বেস থাকে, তো ওই সবাই থাকলে না ওটা ভালোও লাগে যে একসাথে গ্রো করবো, একসাথে সব করবো। Sari, salwar, co-ord sets, accessories, then ছেলেদের কুর্তাজ, সব কিছুই থাকছে মোটামুটি।
এখানে মূলত শাড়ি দেখতে পাচ্ছি। এখানে আহ, মোটামুটি কি রেঞ্জ থেকে শুরু হচ্ছে আর কি কি আহ, শাড়ি থাকছে?
হুম শাড়ি স্টার্ট হচ্ছে শাড়ি স্টার্ট হচ্ছে মোটামুটি দেড় হাজার থেকে, অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি থাউজেন্ড। সিল্ক আছে, ফ্যান্সি শাড়িজ আছে, তারপর কটন আছে, হ্যান্ডলুম আছে, তো নানা রকম আছে। I think আমরা মোটামুটি সব অপশনই রেখেছি। যারা ইয়াং ক্লায়েন্ট বেস আছে ওদের জন্য, যারা একটু মিডল এজেড বলো, এজেড বলো, সবার জন্যই আছে, সব রকমের আছে। এখানে কোয়াড সেট দেখতে পারবে, কোয়াড সেটস আছে, সালোয়ার্স আছে, আর ছেলেদের কিছু বেসিক কুর্তাজ, শার্টস এগুলো আছে। ওদিকে যদি যাও ওদিকে ব্লাউজেসও আছে, ব্লাউজেসের কালেকশন আছে। দেন মেয়েদের অ্যাক্সেসরিজ তো আছেই। অ্যাক্সেসরিজের range starts from two hundred and goes on till around ten thousand মতো। আর ছেলেদের তো কুর্তাজ আছে, শার্টস আছে, পুজোয় যেরকম যেরকম আর কি হয় আর সেরকম মোটামুটি সবটাই রাখার চেষ্টা করেছি, সব জন্য রাখার
আহ, কি বলবেন?
হচ্ছে থার্টি নাইন হিন্দুস্তান পার্ক কনভেনো ব্যাঙ্কোয়েটসে ঝুমার এক্সিবিশনে, যেখানে নানান রকম ব্র্যান্ডস আছে, শুধু জামা কাপড় না, জামা কাপড়, খাওয়া দাওয়া, hand handmade items, home decor items, অনেক কিছু আছে যারা সাধারণত আমরা এদিক ওদিক দেখতে পাই না, যার জন্য এটাকে এক্সিবিশন বলে, মানে বলা হয়, আর not a retail store. তো এটাই বলবো, তোমরা আসো, আমি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। শুধু আমার স্টোর স্টল বলে না, অনেক এরকম স্টল আছে যারা খুব সুন্দর সুন্দর হাতের কাজ করে। তো I think আমাদের এইখানে ভারতবর্ষে যা হ্যান্ডিক্রাফট, যা ট্যালেন্ট আছে লোকজনের, সেটা অনেক জায়গায় পাওয়া যায় না। সো আসো, ভালো লাগবে। খাওয়া দাওয়াও আছে, হোমমেড ফুডস আছে, আর হোম ডেকর আইটেমস আছে। তো I am sure সবার ভালো লাগবে। আমরা থাকছি রাত নটা অবধি। কালকে লাস্ট ডে, মানে আগামীকাল ফার্স্ট সেপ্টেম্বর, তো বারোটা থেকে নটা আমরা আছি। আর hope to see all of you.
আমার এটার নাম পারমিতা হ্যান্ডিক্রাফটস। আর আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেনলি পেপার ক্লে দিয়ে করা বেশিরভাগ, এগুলো সব পেপার ক্লে দিয়ে করা। আর এগুলো আছে কোল্ড পোর্সেলিন, মানে কর্নফ্লাওয়ার দিয়ে করা। আর এগুলো সব আমার নিজের হাতের করা। আর এগুলো কি বলবো, নিজের হাতে করা, সুন্দর করে সেজে গুজে পরলে ভালোই লাগবে। আর নিজেরও সাজুন, অন্যকেও সাজান, আর পরিবেশকে দূষণমুক্ত রাখুন, আর একে অপরকে সাহায্য করুন।
হ্যান্ড ক্রাফটেড জিনিসগুলো বেশি এবারে পুজোয় রাখার চেষ্টা করেছি। সেটা স্টিচের হতে পারে বা একদম ফেব্রিক পেন্টিং হতে পারে। Are not only শুধু শাড়ি, আমার কাছে দুপাট্টাস বা স্কার্ট টপ সেট, একদম পিওর হ্যান্ড ব্লকের সালোয়ার স্যুট, সেগুলোও পাওয়া যাবে। মোটামুটি চেষ্টা করি অথেন্টিক কটন প্রোডাক্টের ওপর কাজ করার।
এবারে আমি একটু ডেনিমের ওপর কাজ করেছি। প্রত্যেকবার পুজোয় চেষ্টা করি নতুন কিছু আনার, তো এবারের আমার কালেকশন কিন্তু একটু ডেনিমের ওপর বেশি আছে। আর মেনলি আমি ন্যাচারাল ডাই এবং হ্যান্ড ব্লক নিয়েই কাজকর্ম করি আর কি। তো ডেনিমের ওপরে একটা আমি দেখাই যে ডেনিমের পালাজো এবং তাতে এমব্রয়ডারি করা। এবং গতকাল আমার বেশ কিছু ডেনিমের এক্সক্লুসিভ জিনিসপত্র বেরিয়ে গেছে, যে কারণে আমি আদার্স এক্ষুনি দেখাতে আর পারছি না। তবে আমি এই ধরনের হ্যান্ড ব্লকে কাজ করা ওয়ান পিস বা হলটারনেক একটু ড্রেস, এগুলো সবই অর্গ্যানিক ডাই এবং হ্যান্ড ব্লকে করা। এবারের পুজোয় আমার এটাই স্পেশাল।
বাসন্তী পোলাওর সাথে মাটন কষা, চিকেন ঘি রোস্ট, পানির মাখানি, কাশ্মীরি আলুর দম, কড়াইশুটির কচুরি দিয়ে আছে। ফি ডেজার্টে আছে পায়েস, ফিরনি, গাজরের হালুয়া, আর কিছু স্টার্টারও আছে, মানে কাবাব তো আছে, এছাড়া ওই চিকেন ক্রিপসি, চিকেন কাসাডিলা আছে, ভেজ আছে, নন ভেজ আছে, অনেক কিছুই রাখা হয়েছে, সবই হোমমেড, নিজেরা বানানো। ও মোগলাইয়ের দিকটা সামলাচ্ছে, আমি ইন্ডিয়ান দিকটা সামলাচ্ছি। স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সবটাই পাবেন এখানে। একদম না, কচুরি বা ওই রোলের ব্যাপারগুলো ওগুলো জাস্ট রেডি মানে করে আনা, এখানে ভেজে ভেজে দেওয়া হয়, ফ্রাইটা এখানে করা হচ্ছে।
যেমন ওই রেশমি কাবাব রোল যেটা আছে।
প্রাইস মাটনটা আছে টু হান্ড্রেড বাসন্তী পোলাওর সাথে, চিকেনটা ওয়ান সিক্সটি, পনির হান্ড্রেড, কাশ্মীরি আলুর দম দিয়ে কচুরি নিক বা পোলাও নিক এইট্টি, আর ওর বিরিয়ানি আছে ওয়ান এইট্টি। আর কাবাব।
হ্যাঁ, বিরিয়ানি ওয়ান এইট্টি, রেশমি কাবাব হান্ড্রেড, আর স্বামিটি স্বামি কাবাব এইট্টি, পেয়ারে কাবাব forty five each, paneer kebab sixty five, phirni sixty five.
Customer কতটা রেসপন্স পাচ্ছেন?
খুবই ভালো রেসপন্স পাচ্ছি আমরা, সকলে খেয়ে খুব ভালোও বলছে, যেটা ফিডব্যাকটা ভালো পাচ্ছি বলে বেশি আনন্দের ব্যাপার, যে কাস্টমাররা ভালো বলছে, এটাই হলো আমাদের আনন্দের।
हमारे हेल्दी नमकीन है, which is all roasted, कुछ भी फ्राइड नहीं है इसमें, सब कुछ रोस्ट किया हुआ है। So we have very healthy namkeen.
বিভিন্ন হ্যান্ডলুমের শাড়ি পাবেন, ভীষণ সফট, এগুলো সব হ্যান্ডলুমের শাড়ি পাবেন। আচ্ছা, এরকম লিলেন শাড়ি পাবেন। কিছু নেক পিস যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো দুর্গা স্পেশাল কিছু নেক পিস পাবেন। সবই কালার কালার কম্বিনেশনগুলো মোস্টলি হোয়াইট আর রেড।
মানে লখনৌ চিকন মেন থাকছে, তাছাড়া আমি হ্যান্ডলুম এবং নিজস্ব বুটিক আইটেমও আমার করা হয়। তো এই লখনৌ চিকনের সমস্ত জিনিস মানে আনস্টিচ, এগুলো আনস্টিচ সমস্ত কুর্তি এগুলো মানে বানা বানিয়ে পরা যাবে। তাছাড়া এমনি রেডিমেড কুর্তিও রয়েছে এগুলো সব। তাছাড়া শিফনের ওপর মানে ফুল ওয়ার্ক একদম, এগুলো কিন্তু পুরো হ্যান্ড এমব্রয়ডারি, এরকম শাড়িও রয়েছে। এবং এগুলো ভীষণ মানে সফট কোয়ালিটি, ভীষণ ভালো, মানে পরে আরাম আর কি পাবে, এরকম না যে ভারী কিছু। তাছাড়া এই যে এইসব জামদানিগুলো বা এখানে এই যে জিনিসগুলো রয়েছে হ্যান্ডলুম, এইগুলো হ্যান্ডলুম, এগুলো এবং খুব খুব রিজনেবল প্রাইস এখানে আমার। এবং স্টার্টিং হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে up to three seven five zero, সাঁইত্রিশশো পঞ্চাশ মতো। তাছাড়া আমার নিজস্বই এ করা বুটিক আইটেম এগুলো রয়েছে সমস্ত, এগুলো আমার সব নিজের ক্রিয়েশন আর কি, এগুলো আমি করি এরকম। আর আমার নিজের ব্যবসাটা আমার ঝামুস বুটিক।
হ্যাঁ, বেহালাতে আমার বুটিক আছে। আমার স্পেশালিটি হচ্ছে কাশ্মীরি শাড়িটা। এইটা হচ্ছে ডাইরেক্ট আমরা কাশ্মীর থেকে আনি। কাশ্মীরি কানি শাড়িটা আমার স্পেশালিটি হচ্ছে। আর এখানে সমস্ত শাড়ি আছে, মানে কাঁথা আছে, তসরের ওপরে আছে, পুরো পিওরের ওপরেও আছে। স্পেশালিটি হচ্ছে আমাদের কানি শাড়িটা, যেটা কাশ্মীর থেকে ইম্পোর্ট করা হয় আমাদের এখানে।
আচ্ছা।